আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব শিক্ষক নিবন্ধনে যে ভুলটা করলে আপনি কখনোই চাকরি পাবেন না। আসলে শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আপনার যে প্রস্তুতি নিতে হবে এটা একটু তুলনামূলকভাবে সহজ, এবং এখানে হচ্ছে কাট মার্ক হচ্ছে মাত্র পয়েন্ট টু ফাইভ। এটা জুম করে দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে দুই হাজার তেইশ সালে যে সার্কুলারটা আছে এই সার্কুলারটা। এখন আমি আপনারা কোন কোন পর্যায়ে পরীক্ষা দিতে পারবেন, স্কুল, স্কুল টু এবং কলেজ। এখানে যে শিক্ষকতা যোগ্যতা দেওয়া রয়েছে, আপনি যে সহকারী শিক্ষক পদে আপনার যে যে যোগ্যতা লাগবে এই যোগ্যতাগুলো এখানে দেওয়া আছে। দেখেন এখানে সবচেয়ে যে বিষয়টা হয় শিক্ষক নিবন্ধন, যে এই যে যে পাশের সালটা, স্নাতক, আপনি যদি স্নাতক পাশ করে থাকেন স্নাতক পাশের সালটা এইটা অবশ্যই অবশ্যই আপনি ঠিক দিবেন। কারণ এইটা যদি আপনি ভুল দেন বা মনে করেন দুই হাজার পঁচিশে আপনার সার্কুলারটা হয়েছে, অথচ আপনি স্নাতক পাশ এখনো করেন নাই, আপনি আবেদনটা করে রাখছেন, পরবর্তীতে ভাইভায় যে দেখলেন যে আপনার সালের সাথে মিশতেছে না, অথচ আপনি পাশ করছেন ছাব্বিশে, দেখা যাচ্ছে আপনার ভাইবা ছাব্বিশে হচ্ছে, তখন কিন্তু আপনি অটোমেটিক ফেল করবেন। এই জিনিসটা পাশের সালটা ইম্পর্টেন্ট, মানে আপনি কোন বা আরো যে জিনিসগুলো ইম্পর্টেন্ট এটা বলছি। দেখেন আর একটা হচ্ছে আপনি এই যে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। এখন আমরা অনেকে মনে করি যে আমি শুধুমাত্র একটাই আবেদন করতে পারছি, স্কুল পর্যায়ে আর অথবা কলেজ পর্যায়ে, এটা অথবা আমি স্কুল পর্যায়ে আবেদন করলে আমি স্কুল পর্যায়ে আবেদন করতে পারবো না। জিনিসটা এরকম না। জিনিসটা হচ্ছে আপনি স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে একটু কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন, কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন দুটাই, হয় স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে অথবা স্কুল পর্যায়ে টু আর কলেজ পর্যায়ে, এই দুটাই আপনি পরীক্ষা দিতে পারবেন। এখন দেখেন আপনি তিনটাই আবেদন করবেন, আবেদন করবেন তিনটাই আবেদন করবেন। এই যে স্কুল পর্যায়ে স্বভাবত কি ইবতেদায়ী মৌলবী আছে, ঠিক আছে, ইবতেদায়ী শিক্ষক, সাধারণ শিক্ষক, ঠিক আছে, এইগুলো আপনি আবেদন করবেন। আবেদন করে রাখলে হবে কি যে আপনি মনে করলেন যে আমার সাবজেক্টে বেশি গণবিজ্ঞপ্তি দেওয়ার পরে আপনি দেখলেন বা শেষ হওয়ার পরে যে শূন্য পদ আছে আপনার সাবজেক্টে শূন্য পদ সংখ্যা কম, তখন আপনি কি করবেন? তখন আপনি স্কুল পর্যায়ে টুতে পরীক্ষা দিলেন, ঠিক আছে। এখন এই স্কুল পর্যায়ে আর কলেজ পর্যায়ের ভিতরে আবার বিভিন্ন ভাগ আছে, আমি দেখাই, একটু নিচের দিকে আসি।
মনে করেন এইটা সহকারী শিক্ষক, এইটা আছে কি মাধ্যমিক বিদ্যালয় আর হচ্ছে মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় তথ্য প্রযুক্তি, ঠিক আছে। এখন আবার আছে কি সহকারী শিক্ষক দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা। এখন এইটা কিন্তু আপনার দুইটা আছে সহকারী শিক্ষক। এখন দেখেন আপনি কি দুটাই অ্যাপ্লিকেশন করবেন না একটাই করবেন? এখানে আমি রিকমেন্ড করবো যে আপনি দুটাই অ্যাপ্লিকেশন করে রাখেন। এখন পরীক্ষার আগে আপনি দেখবেন যে কোনটা আপনার সিট বেশি আছে সেটা আপনি পরীক্ষা দিবেন। বা আপনি মনে করেন যে আপনি তখন পরীক্ষার আগে ডিসাইডেড করবেন যে এখানে মনে করেন সিট কম আছে সহকারী শিক্ষক আহ, মাধ্যমিক বিদ্যালয়, এখানে সিট কম আছে, আপনি এটাই পরীক্ষা দিলেন দাখিল মাদ্রাসাতে। এখন আপনার ইচ্ছা হলে যে না আপনি দাখিল মাদ্রাসা আপনি পরীক্ষা দিবেন না, সিট কম থাকুক আর বেশি থাকুক এইটা নিয়ে আপনার কোনো ই নেই, তখন আপনি এইটাই পরীক্ষা। কিন্তু দুটো অ্যাপ্লিকেশন করে রাখলে কি হবে, তখন হচ্ছে আপনি পরবর্তীতে সেই জিনিসটা আপনার ইচ্ছা মতো আপনি পরীক্ষাগুলো দিতে পারবেন, ঠিক আছে। তাহলে আহ, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে ওভারঅল যদি সামারি করি, এখানে যে আপনি যে অনার্স পাশের সালটা, এই সালটা কখনোই ভুল দেবেন না, ঠিক আছে। এবং সেকেন্ডলি হচ্ছে সিজিপি, এই যে যে আপনার অনার্সের যে সিজিপিএটা আছে, যে আপনি মনে করেন জানেন যে আপনি পঁচিশে পাস ছাব্বিশে পাস করবেন, সার্কুলারটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ, কিন্তু এখানে সিজিপিএটা ভুল আছে, তখন স্যাররা বুঝতে পারবে যে এই সিজিপিএ ই আছে, অর্থাৎ আপনি এইটা আগে অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, মানে আপনি পাশ করার আগে অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, সেহেতু আপনি ভাইভায় ফেল করবেন। এই কাজটা আপনি ভুলেও করবেন না।